আহারে ও মা বোনেরা, আপনারা কর্ণপাত করেন, কারণ মেয়েরাও ইসলামের জন্য অনেক কাজ করতে পারে। কথা কন, একাকী বিজয়ী হয়নি কভু, একাকী বিজয়ী হয়নি কভু পুরুষের তরবারি, শক্তি দিয়েছে, প্রেরণা দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। বন্ধুরা আমার, তার একটা বাস্তবতা শুনিয়ে যান। নারী যদি ভালো হয় সংসার ভালো হবে, নারী যদি ভালো না হয় সংসারের গোল্লায় চলে যাবে। বন্ধুরা আমার, খেয়াল করেন, একজন মহিলা পাকিস্তানের গুলগুত, বন্ধুরা আমার, পুরাতন একটা কবরস্থানে ওই মেয়েটি মারা গেছে ১৩ বছর হলো। ওই কবরস্থানের পাশে দিয়া মাগরিবের নামাজের পর একজন পাঞ্জেগানা মুসল্লি মসজিদ থেকে নামাজ পড়ে হেঁটে হেঁটে যাইতেছে। কবরস্থানের পাশে যখন রাস্তা দিয়ে যাইতেছে, ঠিক যখন কবরস্থান বরাবর যখন গেছে, একটা কবর থেকে আওয়াজ আসতেছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। ওই লোকটার ভিতরে ভয় হয়ে গেছে, ওখান থেকে দৌড়ে চলে গেছে। বন্ধুরা আমার, গুলগুত কেন্দ্রীয় জামে মসজিদের ইমামের কাছে, হুজুর আমি একাই আসতেছিলাম, দেখি একটা কবরস্থানের মধ্যে থেকে হুজুর আওয়াজ আসতেছে, বাঁচাও বাঁচাও। হুজুর আমি ডানে লক্ষ্য করে দেখি লোক নাই, বামে লক্ষ্য করে দেখি লোক নাই, সামনে পিছনে কোথাও লোক নাই। হুজুর দয়া করে কি আপনি একটু আমার সঙ্গে যাবেন? দেখেন তো আসলে আমার শোনা এটা ঠিক আছে না ব্যাঠিক হয়ে গেল। মসজিদের ইমাম সাহেব ওনার কথা বিশ্বাস করিয়া, যেহেতু পাঞ্জেগানা মুসল্লি এসে বলতেছে, বলো বাবা ঠিক আছে চলেন। ইমাম সাহেব হাত ধরিয়া ওই কবরস্থানে অন্ধকারের মধ্যে চলে এসেছে। সত্যই দেখে একটা কবরস্থানের ভিতর থেকে চিৎকার দিয়ে আওয়াজ আসতেছে, কে আসো রে, আমারে বাঁচাও বাঁচাও, আমারে বাঁচাও। ইমাম সাহেব হতভম্ব হয়ে গেছে, ওই মুসল্লিও হতভম্ব হয়ে গেছে। কি ব্যাপার রে, এই কবরস্থানের মধ্যে থেকে এমনি আওয়াজ আসতেছে। দুইজন ভয়ে ভীত হয়ে গেছে। এবার চলে গেছে দুইজনে মসজিদে। এবার বহুগুলো লোকজনদেরকে ডাকছে, ডেকে বলছে, ভাইরা ইনি একটা আওয়াজ শুনে আসছে, আমাকে বলছে, আমি নিজেও যে ওই আওয়াজে শুনতে পেয়েছি, আপনারা কি কেউ পারবেন ওই কবরস্থানে পাশে যাই আপনারা একটু এটা পরীক্ষা করে শুনবেন একটু, আসলেই ডাকা ঠিক আছে কিনা, আওয়াজ দেওয়া ঠিক আছে কিনা। মুসল্লিরা বলল, হুজুর আমরা তো সাহস পাইতেছি না। ঠিক আছে, সকালবেলা ফজরের নামাজের পর হুজুর বহু মুসল্লি, কেন্দ্রীয় মসজিদ হাজার হাজার মুসল্লি একত্রিত হয়, আমরা সবাই মিলে, আপনি যেহেতু আমাদের ইমাম নেতা, আপনার কথা পরীক্ষা করার জন্য করে সবাই যাব। ফজরের নামাজের সালাম ফেরানোর পর গুলগুত কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম বলল, আপনারা দোয়া আনতে কেউ যাবেন না, একটা কবরস্থানে আমি এরকম আওয়াজ পাইছি, আমার এক সাথীও আওয়াজ পাইছে, আপনারা ফজরের নামাজ পড়ে কেউ যাবেন না। এবার সবাই থাকলো।
আবার দোয়া করার পরে হাজারো লোকের লাইন ধরলো ওই কবরস্থানে। এখন বলল, আপনারা চুপটি মেরে থাকবেন, কোনো আওয়াজ দেবেন না, দেখেন তো কোনো আওয়াজ পাই কি পাওয়া যায় কি না। সবাই চুপ থেকে গেল। ওই কবরস্থানের মধ্যে থেকে আওয়াজ আসতেছে, বাঁচাও রে ও দুনিয়ার দরদি রে, কে আছো আমারে বাঁচাও বাঁচাও, আমার কি তোমাদের দরদ হয় না? এমনি করে বলতেছে বাঁচাও বাঁচাও। সবাই যখন এই চিৎকারটা কানে পড়লো তখনই বলল, হুজুর কথা তো ঠিক, আসলে আমরা দাঁড়িয়ে আছি, হুজুর জানতো ওখানে অনেকগুলো কবর আছে, কোন কবরের মধ্যে থেকে এরকম আওয়াজ আসতেছে। হুজুর দুই এক পা করে আগায় গেল, মুসল্লিরা তার সঙ্গে সঙ্গে যাইতেছে, কারণ হুজুর যাতে কোনো ভয় না পায়। সত্যই দেখে একটা কবরের ছিদ্র হয়ে গেছে। আহারে, ওই ছিদ্র থেকে ধোঁয়া বের হইতেছে। লক্ষ্য করে একটা বলতেছে, একটা লাইট নিয়ে আসেন তো। উনি সাহস করে লাইট মেরেছে, মেরে দেখে ওই কবরের মধ্যে একজন মহিলা উলঙ্গ অবস্থায় চিৎকার দিয়ে বলতেছে, কে আছো রে, আমার দিকে তোমরা তাকিও না, পারলে একটা তোমরা আমাকে একটা কাপড় দাও, একটা গিলাপ দাও, একটা চাদর ছড়িয়ে মারো। বন্ধুরে, সবাই হতভম্ব হয়ে গেল, চাদর কি করবে? ও মহিলা, তুমি চাদর কি করবে? তুমি কেন এখানে কবরের মধ্যে, তুমি জীবিতা না মহিবৃতা? ওই মেয়ে বলতেছে, আমি 13 বছর আগে মারা গেছি, আজকে 3 দিন হলো আল্লাহ আপনাকে জীবিত করে দিয়েছে, পারলে একটা চাদর দাও। একজন দৌড়ে গিয়ে বাড়ি থেকে একটা চাদর দিল। দেওয়ার পরে কবরস্থানের মধ্যে ওই মেয়েটা চাদর মুড়ি দিয়ে একবারে বের হয়ে গেছে। বের হইয়া হাজার লোককে অপেক্ষা করিয়া বাদ দিয়া দৌড়ে গিয়ে একটা বাড়ির মধ্যে উঠে দরজায় লাথি মেরে ঢুকে গেছে। ঢেকে যাওয়ার পরে খিলটা আটকায়া দিছে। আশ্চর্য হয়ে গেল। ইমাম সাহেব বলল, এ কি কাণ্ড হয়ে যাচ্ছে, এইরকম তো দৃশ্য কোনোদিন আমরা দেখি নাই। কিতাবটা আমার বাড়িতে আছে, রহমানি পয়গাম। বন্ধুরা আমার খেয়াল করেন, এবার এই রকমের দৃশ্য দেখিয়া হাজার নয় লক্ষ লোক সমবেত হয়ে গেল। এবার ওই মেয়েটির দরজার সামনে গিয়ে বলতেছে, ও মহিলা, তুমি 13 বছর আগে মারা গেছো, আজকে তুমি চাদর মুড়ি দিয়ে ঘরের মধ্যে ঢুকলা, তোমার কি হয়েছে দেখি তোমাকে দেখতে চাই। না না, আমার ঘরের মধ্যে তোমরা আসার চেষ্টা করিও না, আমার যে দৃশ্য হচ্ছে, যে সেন্সিনারি হচ্ছে, যে চিত্র আল্লাহ এই আযাবের গজবের চিত্র এখানে আমাকে দিচ্ছে, এই রকমের দেখলে তোমরা হয়তো স্ট্রোক করে মারা যেতে পারো, হার্ট দুর্বল থাকলে অ্যাটাক হইতে পারো, অতএব তোমরা আমার ঘরের মধ্যে এসো না।
যাদের দেখার মতন মনোবল বড় আছে, সাহসী লোক আছে, সে আসতে পারো বন্ধুরে। এই কথা শোনার পরে বহু লোক পিছনে দিয়ে চলে গেল। কিছু সাহসী লোক ডাক দিয়ে বলে, মহিলা তুমি দরজা খোলো রে, মারা যাই যাব, তবু তোমার এই আযাবের দৃশ্য আমরা নিজে চোখে না দেখা পর্যন্ত যাব না। জোরে কান আল্লাহু আকবার। কিছু কিছু সাহসী লোক থাকে না গ্রামের মধ্যে, এই যে মৃত্যু মানুষকে গোসল করে দেয়, সব লোকই কিন্তু পারে না, সাহস থাকা লাগে। রাত্রে অ্যাক্সিডেন্টের মারা গোসল করে দিয়ে আসে, আবার ঘুমান লাগে, এটা কিন্তু সাহসী লোক পারে, ঠিক না? কিছু কিছু লোক চায়, মহিলা তুমি দরজা খোলো, তোমার কি হইতেছে ঘরের মধ্যে? বলছে বিশাল বিরাট কিছু এখানে ঘটনা ঘটে যাচ্ছে, যদি তোমাদের সাহস থাকে তোমরা দেখতে পারো, তবে আমি দরজা খুলবো ঠিক, যদি তোমাদের সাহস থাকে। আসলে ঘরের মধ্যে কি ঘটনা ঘটতেছে, এই সাহসী লোকেরা, সাহসী লোকের মধ্যে থেকে আবার কিছু লোক বলছে না বাবা আমরা যাব না। এক সময় ওই মহিলা চিৎকার দিয়ে বলতেছে, যদি তোমাদের স্ত্রী থাকে, বিধবা হইতে পারে আজকে আমার এরকম দৃশ্য দেখে, ছেলে এতিম হইতে পারে, তোমরাও মারা যেতে পারো। এইরকমের কথা শুনে বলছে না বাবা, আমি বলছি আমি বিধবা কর্ম চাই আমি। মাত্র কয়েকজন লোক দরজার সামনে দাঁড়াচ্ছে, দেখি আজ কি হচ্ছে, মরে যাই যাবো। কথা কন ঠিক না ঠিক? কারণ যুবকেরা এমন আন্দোলন করছে, পালাবার রাস্তা খুঁজে পায়নি। কথা কন ঠিক না ঠিক? এইরকম সাহস যদি আরো 10 বছর 5 বছর আগে করতো, আল্লামা সাইদি আজকে তাফসীর করতো, বেঁচে থাকতো। কথা কন। আহারে, আমি আজিজুল মারা গেলে দেশের কোনো ক্ষতি হতো না, যিনি গোটা পৃথিবীতে কোরআনের আলো ছড়িয়ে দিয়েছে। আল্লামা সাইদিকে জিজ্ঞাসা করা হয়েছিল আমেরিকা সেমিনারে, এখানে হিন্দুদের পণ্ডিত ছিল, খ্রিস্টানদের যাজক ছিল, বৌদ্ধদের যাজক ছিল। যাজক বোঝেন? বোঝেন না, পণ্ডিত ধরেন। মুসলমানের একমাত্র পণ্ডিত হিসেবে ওরা বেছে নিয়েছিল বাংলাদেশ থেকে আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে। উনি বগুড়াতে সুদী সম্মেলনে বলল, প্রায় 4 থেকে 4.5 লক্ষ হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ ওখানে একত্রিত হয়েছিল। আমাকে একটা প্রশ্ন করেছিল সবাই মিলে যে আপনি মুসলমানদের একজন ধর্মগুরু বা শ্রেষ্ঠ একজন, আপনাকে সবাই পছন্দ করে দলমত নির্বিশেষে, আপনি বলেন তো গোটা পৃথিবীতে আপনি যে কোরআনের দাওয়াত দেন, আমরা বাইবেল, গীতা এগুলো দাওয়াত দেই, পুরাণ, বেদ এগুলো দাওয়াত দেই, আপনাদের কোরআনের আইনের কথা যে আপনারা বলেন, আপনি গোটা পৃথিবীতে বলা হয় মিনাল কাফ ইলাল কাফ, সূর্য উদয় থেকে অস্তমিত স্থান পর্যন্ত গোটা পৃথিবীতে উনি কোরআনের তাফসীর করেছেন। উনি বলছে, কি বলেন বলেন, তখন বলতেছে আপনি বলেন তো কোন দেশে আগে আপনাদের কোরআনের আইন চালু হতে পারে? উনি সঙ্গে সঙ্গে বলেছে, যদি পৃথিবীর মধ্যে কোরআনের আইন আগে দেশে চালু থাকে, সর্বপ্রথম আল্লাহ বাংলাদেশে চালু করে দেবে। তখন ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি বোধহয় বাংলাদেশে জন্ম নিয়েছেন, সেই জন্য বাংলাদেশকে মায়া করে মহাব্বত করে এই কথা বললেন। কয় না, তাহলে কোন দৃষ্টিকোণে আপনি এই কথা বললেন? প্রশ্ন করছি, কত বড় প্রশ্ন। উনি বলতেছে, শোনেন, ফজরের যখন আজান দেয় মসজিদে, তখন আমাদের দেশের কৃষকের আজানের সুর শুনে, আজানের ধ্বনি শুনে তাদের ফজরের নামাজের সময় ঘুম ভেঙে যায়, সঙ্গে সঙ্গে মসজিদে গিয়ে তারা নামাজ আদায় করে নেয়। এরপরে কৃষকেরা বেলা হয়ে যায়, পান্তা ভাত খেয়ে, কড়কড়া ভাত খেয়ে, খিচুড়ি ভাত খেয়ে যখন জমি নিয়ে গিয়ে কাজ করে, কাজ করতে করতে যখন বাড়িতে আসতে সময় পায় না, জোহরের আজান হয়ে যায়, জমিনের আলের উপরে তারা মাথা নত করে উজু করে আল্লাহকে সেজদা করে। এরকম দৃশ্য আমি সাইদি পৃথিবীর কোন মুসলিম কান্ট্রিতে দেখি নাই, একমাত্র আমার দেশে দেখতেছি। আল্লাহ যদি কোরআনের আইন চালু করে পার্লামেন্ট দেয়, আগে বাংলাদেশের পার্লামেন্টে কোরআনের আইন চালু হয়। কত বড় ইসলামকে উনি উচ্চ মর্যাদায় উনি রেখে গেছেন। সবচেয়ে উনি শুধু দল নয়, এই কাফেরের বাচ্চারা কেরে, উনি তো মুসলমানের গর্ব, কথা কন ঠিক না ঠিক? উনি সকলের জন্য গর্ব। অল পৃথিবী, যাকে সৌদি গভর্নমেন্ট, সৌদির বাদশাহ তাকে কাবা শরীফের চাবি দিয়েছিল, কাবা শরীফের বাইরে থাকে মানুষ, ওনাকে ভেতরে ঢোকার অনুমতি দিয়েছিল। উনি বলে, আমি যখন কাবার চাবি দিয়ে তালা খুললাম, আমার দুই চোখের পানি দিয়ে বুক ভেসে যাচ্ছিল। আল্লাহ, তোমার ঘর বাহিরে থেকে দেখেছি, আজকে ভিতরে ঢোকার সুযোগ পাইছি। চতুর্দিকে আগে আমি দুই রাকাত করে নামাজ আদায় করেছি। এরকম লোককে হিংসামূলক ক্ষমতা কুক্ষিগত করার জন্য করে হত্যা করা হয়েছে। উনি বলেছে, আমাকে যদি বাংলাদেশে শহীদ করা হয় অন্যায়ভাবে, আমার রক্ত এই সরকার হজম করতে পারবে না। পারলেও না। 14ই আগস্টে ওনাকে হত্যা করা হলো, 5ই আগস্টে এদের নাতিপুতি নিয়ে এখান থেকে বিদায় হওয়া লাগলো। এক বছর হজম করতে পারে নাই শহীদের রক্ত, তার আগেই আল্লাহ জমিন থেকে এদেরকে নিশ্চিহ্ন করছে, ঠিক না মানে?
কোথায় থাকিস বেটা, কি বলিস, কারে কি শিখাচ্ছে? ওয়াজ আমাকে শিখে যাচ্ছে, 14 গোষ্ঠীকে ওয়াজ আমি শিখাবো। খেয়াল রাখেন, কারণ আপনিও যদি কোরআনের কথা বলেন আমি অবশ্যই মনোযোগ দিয়ে আপনার কথা শুনবো, ঠিক না বেটি? আপনি আমার ভাই, আপনি মুসলমান, কথা কন। আপনারা হয়তো বিরক্ত হচ্ছেন, আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, এজন্য করে বলতেছি, আল্লাহর কোরআন জমিনে থাক, এটাকে আমরা সবাই চাই? জোরে বলেন চান? এই কোরআনের জন্য যদি আমাদেরকে শহীদ হতে হয়, এই কোরআনের জন্য যদি জীবন দিতে হয়, প্রয়োজন হলে আবার দিব। বাংলাদেশের সংসদে কালিমার পতাকা আগামী নির্বাচনে উড্ডয়ন করবো ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, এজন্য করে বলতেছি, কারণ কোরআনের উপর আঘাত করলে সে একেবারে নিম্নমানের মুসলমান হলে সহ্য করবে না। কতক্ষণ ঠিক না ঠিক? কারণ সর্বপ্রথম উনি কি করলো, 2008 সালে দেখছি আমরা, উনি নেকাব পরল, বোরখা লাগালো, ওমরা করলো, হাতে তসবি নিল, যাই নামাজে বসলো, কয় আমাকে না ভোট দেন, আমি কোরআনের বিরুদ্ধে কিছুই করবো না। লোকেরা কান দিল, দুই চোখের পানি ফেলে দিল, লোকেরা বিশ্বাস করলো, ভোট দিল, ক্ষমতা পালো। সংসদে গিয়ে কোরআনের বিরুদ্ধে আগে আইন পাশ করলো। কোনটা জানেন না আপনারা? আমি স্মরণ করে দিচ্ছি। কি আল্লাহ কয়, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ কয় নারীদের পর্দা করা ফরজ। আর হাসিনা যায় কলো, তোমরা ইচ্ছা হলে বোরকা পরো, না হলে না পরো, কেউ জুলুম করে জোর করে স্বামী হলেও পরাতে পারবে না। এই আইন করলো। তাহলে কোরআন সাংঘর্ষিক আইন হলো, ঠিক না ঠিক? আল্লাহ পতনের ঘর ধীরে ধীরে সংকুচিত করলো, আজকে পতনই হয়ে গেল। শুনে রাখেন বন্ধুরা আমার, এই জন্য করে সাহসী লোক হতে হবে কোরআনের পথে থাকার জন্য করে। কয়েকজন যুবক দাঁড়িয়ে বলে, নারী দরজা খোলো রে, দেখি তোমার ঘরের মধ্যে কি হচ্ছে। শুনবেন কথা বন্ধুরা আমার। এবার ওই মেয়েটি দরজা খুলবে, দরজা খোলার জন্য খিলে হাত দিয়েছে, হঠাৎ করে বলতেছে, ভাইরা আমি কিন্তু দরজা এখন খুলে দিচ্ছি, তবে আপনারা নিশ্চিত থাকেন আমার দৃশ্য দেখার পরে বন্ধুরা আপনারা যদি জীবন না হারান এটা আমি চাই না। যেই মাত্র দরজার খিল ঘুরেছে, বন্ধুরা আমার, কিতাবে লেখছে, ওর দৃশ্য দেখিয়া তিনজন যুবক জমিনে পড়ে বেহুশ হয়ে গেছে, আর কয়েকজনের হুঁশ আছে, তারা দেখে একবার আকাশের দিকে তাকায়, একবার নারীর দিকে তাকায়, কি কি দৃশ্য হচ্ছে, ওই দৃশ্যর নাম কি, ওই দৃশ্যর আকার কেমন, সেটাও কিতাবে বর্ণনা করা হয়েছে। শুনবেন আপনারা? বন্ধুরা আমার, খেয়াল করেন, এই দিকে কিন্তু কথা রেখে আসলাম। কোরআনের 30 পারা হাফেজ, 17 পারা 17 বছরের যুবক ইমাম আবু হানিফার কাছে গিয়ে বলে, হুজুর যদি আমাকে হুজুর আপনি কোরআনের 30 পারা হাফেজ বানাইছেন, আপনি যদি পারমিশন দিন, আমি আল্লাহর কোরআন থেকে প্রাণপণ চেষ্টা করে আমি দেখতে পারি। সকলে মহাব্বত একটু দরুদ পড়েন আল্লাহুম্মা। লোক আসতেছে পারে। ওয়ালা আলি সাইয়্যিদিনা, সকলে পড়েন আল্লাহুম্মা সাল্লি ওয়ালা আলি সাইয়্যিদিনা। পাহাড়ি আসিয়া নবীজি উম্মতের জন্য কান্দিত, কাফিরেরা নবীর গায়ে ঢিলা পাথর মারিত। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ। এজন্য করে বলতেছি, নারী পুরুষ যেই হোক না কেন আল্লাহর পবিত্র কোরআনকে অনুসরণ করতে হবে। কারণ আল্লাহ নিজেই বলল, মিনাস সালিহাতে মিন জাকারিনা উনসা। আল্লাহ কয় পুরুষ হোক আর মহিলা হোক, যদি নেক কাজ করে, আমার কোরআন অনুসরণ করে, আমি আল্লাহ 30 পারা কোরআনের সুপারিশ তার পক্ষে দেব এবং জান্নাতের ডাইরেক্ট প্রবেশ করায় দেব এবং মুমিনের সনদপত্র আমি আল্লাহ তাকে দান করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ।